নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি Newtown mela প্রাঙ্গণে। এখানে বাইশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে saras Mela. এই মেলাটা আপনাদের ভিডিওতে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাই চলুন ভিডিওটি শুরু করি।
সেগুলো ব্যবহার করে কিন্তু স্টলে বসবেন।
এটা ফুড কোর্ট, এটা পরে ঢুকছি আমরা। আগে mela, মূল mela যে প্রাঙ্গণ, মূল প্রাঙ্গণে প্রবেশ করছি আগে।
যারা এখনো বিল বই নেননি তারা অফিস থেকে গিয়ে বিল বইটা নেবেন, আর যারা বিল বই নিয়েছেন তারা অবশ্যই বিল বইটা।
mela প্রাঙ্গণে প্রবেশ করে গেছি। এখন প্রায় একটা বাজে, বারোটা থেকে শুরু হয়ে গেছে mela। বেশ আজকে বেশ গরম গরম লাগছে, কেন পঁচিশে ডিসেম্বর, কিন্তু বেশ গরম আছে আজকে, রোদের তেজও আছে। mela শুরু হয়ে গেছে, এখন একটু ফাঁকা ফাঁকা, কেননা দুপুর একটা বাজে। মেলাটা এখন ফাঁকা, বিকেলের দিকে হয়তো ভিড় হয়ে যাবে। আমরা মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। বাইশে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে saras Mela, প্রতি বছরই হয়, চলবে জানুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত।
এইটাই তারা জিজ্ঞাসা করেনি saras Mela.
হ্যাঁ, এটাই saras Mela, ওই তো লেখাই রয়েছে সরস, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, saras Mela তো বড়।
ওই যে লেখা।
এই এইটাই সবলা mela কি একই না? সবলা mela আলাদা হয়?
না না, এটাই সবলা mela।
বেরিয়ে আছে ওইটা হবে, এইখানেই হয় তো, এইখান থেকে হয় না এইখানে? ও, এটা saras Mela।
ও, সবলা mela আলাদা,
হ্যাঁ, এটা saras Mela
কত mela।
উনিশ উনিশে জানুয়ারি থেকে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, আমরা এই সরস্বতী পুজোর সময় আসি সবলা mela।
বকটা সাড়ে ছশো।
হ্যাঁ হ্যাঁ, ফ্লিপকার্টে ছশো পনেরোতে। আরো পরে হবে, ভিড় যদি হয় না পরে হবে।
হুম, saras Mela শুরু হয়ে গেছে। কবে থেকে কবে ডেটটা?
ডেটটা হচ্ছে বাইশ তারিখ থেকে দু তারিখ।
বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত saras Mela. আজকে পঁচিশ তারিখ, তিন দিন হয়ে গেছে।
এগুলো লাইটের না গো?
হুম, লাইটের সব ইয়ে। দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে আটটা। এ উড়িষ্যা থেকে এসছে, বিভিন্ন রাজ্য থেকে এসছে, বিভিন্ন রাজ্য, বিভিন্ন জেলা,
দেখি বাইশ, এটা উড়িষ্যা দেখ, এটাই হচ্ছে এখানকার ইয়ে স্পেশাল। আমাদের আমাদের জেলার রাজ্যও আছে না, মানে আমাদের জেলাও তো আছে, আর অন্য থেকেও এসছে, ঝাড়খণ্ড আছে, উড়িষ্যা আছে, কেরালা আছে, অনেক আছে, তেলেঙ্গানাও আছে নাকি,
জেলা রাজ্য, হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে এসছে, উড়িষ্যা, কেরালা থেকে এসছে, হ্যাঁ, বিভিন্ন রাজ্য থেকে হস্তশিল্পীরা এসছে।
তারপরে তোমার মহারাষ্ট্র আছে। আর এগুলো আমাদের ইয়ের থেকে মুর্শিদাবাদ, এটা আমাদের মানে
হ্যাঁ, এই যে এটা উত্তরাখণ্ড থেকে এসছে, বীরভূম,
এই মধু, এগুলো কি ঝাড়গ্রামের?
উড়িষ্যা,
দেখো ভিতরে
বিভিন্ন ধরনের গাছ। যারা গাছ লাগাতে ভালোবাসেন, গার্ডেনিং করতে ভালোবাসেন, এদের জন্য। হুম
কত এটা? এই শিশিগুলো
ওটা আড়াইশো টাকা, পাঁচশো গ্রাম আছে,
হুম
পাঁচশো গ্রাম আছে, আড়াইশো টাকা।
দাম
বলেন বমনি বেলায় বলেন, ডিব্বায় ঢেলে দেবো মধু, ওই দিক আছে এখন ঢালবো।
কোথাকার মধু এগুলো?
আমার সুন্দর বলছে, এটা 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 আমাদের এটা সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল একদম।
আমার বাড়িতে বসে বোনের পাশে, অরিজিনাল দেবো না কি দেবো? অরিজিনাল না হলে আমরা এখানে আসতে পারবো বলে?
আর ঘি, ঘি
কি সাতশো টাকা এমনি আমাদের ওখানে হাজার টাকা ঘিয়ের কেজি, কিন্তু এখান তো বাজারে সবাই এনেছে, কি করবো?
কি
এইটা কত?
ওটা হচ্ছে আড়াইশো গ্রাম আছে, একশো পঁচাত্তর টাকা।
ঘিটা এবারে যেটা নিয়ে গেছিলাম আমরা, দুটোতেই এসেছিলাম মানে।
এটার থেকে আমাদের হস্তশিল্প মেলা অনেক বেটার,
হুম,
তাই না?
হ্যাঁ এইটা এইটা কত দিদি এটা?
মাসকলাই তো
এটা কত?
এটা হাফ কেজি একশো পঁচিশ।
আর ছোট প্যাকেট নেই না এর থেকে?
আছে আছে আছে, এই যে করতেছি। ছোটো প্যাকেট দাও তো, আড়াইশো প্যাকেট।
এত বড় নিয়ে কি হবে বলো? এই বড়ি নেবে নাকি?
বড়ি কত?
না ওইখানে ইয়েটাই ভালো হচ্ছে, ওখানকার চানাচুর, দিনাজপুরের চানাচুর খুব ভালো।
এক পিস।
কি ও ঘি ওইখান থেকে নেবে তো, সুন্দরবনের লোকটার কাছ থেকে?
হুম,
তাহলে ওইদিকে যেতে হবে, এদিক দিয়ে গেলে হারিয়ে যাবে দোকান।
এটা পুরাতন
এটা কি পায়েস টায়েস করে?
না, পায়েস করার জন্য এটা।
এমনি ভাত খায় এগুলো?
হুম, ওটা দিয়ে পায়েসও হবে, অসুবিধা নেই।
হ্যাঁ, গন্ধ আছে।
দুটো অল্প অল্প নিয়ে নাও তো।
চিলড্রেন্স পার্ক, এটা park zone, children's park zone করেছে বাচ্চাদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে, বুঝলে?
যেগুলো মুখ ছোট ছোট সাদা সাদা পুঁতি দিয়ে না, মাছের আঁশ তৈরি, এগুলো মাছের আঁশ দিয়ে।
হুম হুম
সব একশো টাকা।
কত এটা? মাছের তো এটা পড়ে গেছে, আমি সেটা
মাছের আঁশ থেকে, এগুলো সবই মাছের আঁশ থেকে,
যা কিছু, হ্যাঁ সবাই।
সব মাছের আঁশ থেকে তৈরি,
এটা জুয়েলারি আছে, কানের।
মাছের আঁশ থেকে তৈরি সব। মধু আছে ওই একই।
হ্যাঁ, কিন্তু এটা কাঁচের শিশি কিন্তু।
কাঁচের শিশি, হ্যাঁ মধু ভালো
হ্যাঁ, কাঁচ কাঁচের শিশিতে মধু থাকে,
না না সেজন্য না, নিয়ে যাওয়ার ক্ষেত্রে পড়ে গেলে তো সব।
থাকে কাঁচের শিশি।
ব্যাগে ঢুকিয়ে দিতে হবে।
ওই কাঁচের ভারী শিশি নিয়ে।
ব্যাগে ঢুকিয়ে নেবেন, অসুবিধা হবে না।
এই আচার কত দিদি শিশি? মিষ্টি এগুলো?
না, টক ঝাল।
আচ্ছা, মিষ্টি নেই? টক ঝাল মিষ্টি নেই কোনোটা?
ওই টক ঝাল মিষ্টি ওইটা।
ও এখন তিনটেই আছে। দেখি আমের কত করে গো এটা?
ওটা পঞ্চাশ টাকা।
এই একটা দাও।
সব কাঠের মূর্তি, এটা মাটি নাকি?
না মাটি।
হ্যাঁ,
কাঠ থেকে তৈরি হয়ে
মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের ঢাকুরিয়াতে একটি ডোকরা থেকে শুরু করে দার্জিলিং চা এবং আসামের মেঘলা পর্যন্ত আমরা এখানেই পাবো, সরস মেলায় পাবো, আর সারা বছর পাবো সৃষ্টিশ্রী শপিং মলে। এই শপিং মলটি আছে ঢাকুরিয়াতে এবং প্রতিটি জেলায় একটি করে এর ব্রাঞ্চ আছে, শপিং মল আছে।
সব উঠে যায় কাপগুলো সব উঠে যায়।
সৃষ্টিশ্রী প্যাভিলিয়ন আমাদের সরস মেলার এবারের একটি বিশেষ আকর্ষণ। এছাড়াও আছে ফার্ম ফ্রেশ, যেখানে না শিশুদের জন্য নানা রকমের খেলনা আছে, আছে নানা রকমের অ্যাক্টিভিটিস, নানা রকম কম্পিটিশন আছে।
যারা এখান থেকে কিনতে পারবেন না, ঢাকুরিয়া মধুসূদন মঞ্চের পাশে সরস সরস গোষ্ঠীর যে স্টল আছে সেখান থেকে কিনে নিতে পারেন।
কদিন আগে তো পুদুচেরি থেকে আসলাম,
मध्य प्रदेश मध्य प्रदेश की स्टेट कोऑर्डिनेटर तुरंत ऑफिस में आके संपर्क करें, आके संपर्क करें। আমাদের
বুঝতে পেরেছি? গাছ দেখবো কিন্তু লাস্টে, এটা হারিয়ে ফেলো না এই জায়গাটাকে।
এটা গাছ।
আর এই যে এটা
मध्य प्रदेश की स्टेट कोऑर्डिनेटर जहां पर हो तुरंत ऑफिस में।
কিসের এগুলো?
শলা শলা
নাবার্ডের mela কোঅর্ডিনেটর।
টেস্ট আলাদা।
এইগুলোও তো আমসত্ত্ব।
হ্যাঁ, ওটা টক ঝাল আমসত্ত্ব, এটা টক মিষ্টি আমসত্ত্ব, এটা টক মিষ্টি, ওটা মিক্সড আম।
এইটাই নাকি?
দুটোই নেন ম্যাডাম।
না না, নিয়ে কি হবে? আর এগুলো কি ময়দা না চালের গুঁড়ো? চালের, শুধু চালের গুঁড়ো হবে না?
ময়দা চালের গুঁড়ো মিক্সড করা আছে। না নেই।
নিচে যাবো, দুদিন থাকবো না, গাছ একদিন তার মধ্যে মরে যাবে। এটা হলো দীঘা।
উড়িষ্যা।
হ্যাঁ,
খাবেন না? আমাদের আনতে হয় না, দিয়ে যায় ওরা। ব্যবহার
দিদি কোনটা বাইরে রাখলে থাকবে?
কোনো কিচ্ছু
নিয়ে নাও দুটো, একটা পাঠাবে
হ্যাঁ
এখন তো আমরা চালগুলোটাই রেডি করতে হবে।
না? একটু কম টম করে করো দিদি, কতগুলো নিলাম।
দেখেন একটা করে আমি, আপনি সব বাজার ঘুরবেন, যদি কেউ কম দেয় আমাকে বলবেন, আমাকে বলতে হয় না।
না সে তো ঠিক আছে, আমি তো বললাম একটু কম করো।
আর এই দেখেন বনের মধু হলে তো খুলে যাচ্ছে।
ছোট
অর্গানিক সবজি আছে এখানে, অর্গানিক সবজি।
মোচা, মোচা, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে। না
হ্যাঁ, জৈব সারে উৎপাদন কেন্দ্র।
হ্যাঁ
এটা কোনো পেস্টিসাইডস নেই, রাসায়নিক ছাড়া।
সত্যি সত্যি তাই বোঝা যাচ্ছে থোরগুলো একদম দেখো কালো কালো হয়ে গেছে।
হুম, পুরো বড় নার্সারি, ফুল গাছ থেকে বিভিন্ন ফলের গাছ, সবজি গাছ, বিভিন্ন রকম গাছ আছে।
এগুলো তো চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা বিভিন্ন টাইপের আছে।
চন্দ্রমল্লিকা
হ্যাঁ, এটা চন্দ্রমল্লিকা তো,
ইয়া এইটা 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 এইটাও মনে হয় দেখো।
এগুলো গরমে মরে যায় না?
হ্যাঁ গরমে হয়ে যাবে। নেবে? অনেক দোকান প্রচুর, একটা লোকও তো কিনছে না। পিটুরিয়া আর একটা চন্দ্রমল্লিকা। এই দাদা এগুলো চন্দ্রমল্লিকা গাছ? চন্দ্রমল্লিকা আর পিটুরিয়া কি এইটা আর এইটা?
হ্যাঁ হ্যাঁ চলুন। আরো কালার আছে, ফুল ফোটেনি,
দুটোই ফুল ফুটেছে।
সাদা আছে, হোয়াইট হোয়াইট ফুটছে।
জলের একদম অরিজিনাল, ব্যাপক।
এগুলো অরিজিনাল।
এই যে এই যে সুন্দর হয়েছে। মেয়েরা বিক্রি করছে, যে ফল বিক্রি করছে, সবজি বিক্রি করছে, ডাব বিক্রি করছে। দেখেছো ডাব কাটছে আবার, কি ভালো লাগছে।
হুম, এবার আমরা ফুড কোর্টে প্রবেশ করছি। আমাদের অনেক কিছু কেনাকাটা হয়েছে, গাড়িতে রেখে এসেছি এগুলো। এবার আমরা ফুড কোর্টে দেখবো কী পাওয়া যায়।
চলো আমাদের দুজনের একটা এখানে ফুড কোর্টে
বিশাল ফুড কোর্ট দেখতেই পাচ্ছেন। বিভিন্ন রাজ্য থেকে স্টল এসছে, আবার আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকেও এসছে অনেক স্টল।
স্টল কোথায়?
পিঠে নেবো।
ম্যাক্সিমাম সবাই ভাত খাচ্ছে দেখছি। বিভিন্ন কম্বো অফার আছে ফ্রাইড রাইস বা
ওইদিকে ওইদিকে।
এইটা
হ্যাঁ
পোলাওয়ের উপরে।
এইটা
অনেকে এই পোলাও বা ফ্রাইড রাইস খাচ্ছে, কিন্তু
না না এটা তো ভাত।
ভাতে ভাত।
বসার কোনো জায়গা নেই। আমরা এসেছি, পিঠে নেওয়ার ইচ্ছা খুব আছে, দেখি কী কী নেওয়া যায়।
ওইটা দু,
এটা এটা দুটো দিন না, একটা
এটা কত করে? হ্যাঁ পঞ্চাশ টাকা। বাবা,
না
পঞ্চাশ টাকা হয়। দুটো দাও।
একশো টাকার মতো নাও। এটা একশো টাকা না, একশো টাকা বাঁচিয়ে রাখো।
ইয়ে
ষাট টাকা হ্যাঁ নয়।
ভালো নেই।
দাঁড়া, ওটার মধ্যে
আর মিষ্টিটা
মিষ্টিটা আছে না, আলাদাই দিন নাহলে।
নদিয়ার মিষ্টি খুব ভালো না? তাহলে আমার কত হলো বুঝলেন? দুশো ষাট টাকা।
দিদি এটা চারটে দিয়েছেন তো? এটা দুটো আর এটা চারটে।
এটা আপনাদের মোট হচ্ছে কটা হচ্ছে?
এটা দুটো দিয়েছেন তো? দেখে নিন।
ওই তো একশো সত্তর হলো টোটাল। আর ইয়ে দইটা, হ্যাঁ
এই তো, এটা দুটো।
হ্যাঁ দুশো ষাট টাকা।
এই যে দেখো এসব, মানে এটা এই যে ডাল,
হ্যাঁ হ্যাঁ, রাজস্থানের খাবার।
ওইগুলোই তো নিলেন। এগুলো কি কচুরি?
হুম
এক পিস आलू प्याज कचौड़ी और मूंग दालेर कचौड़ी।
হ্যাঁ
राजस्थान से कौन सा फेमस है इसमें?
राजस्थान का आलू प्याज लीजिए।
अच्छा होगा तो मुझे एक तो एक पैक करके मैंने ऐसे दीजिए, एक दीजिए।
जी बिल्कुल अच्छा होगा। पैक करना है? बिल्कुल।
हाँ,
एक करके कचौड़ी दीजिए सर को,
হুম
और कचौड़ी दो चार इधर दे दीजिए तवे पे हमको।
रबड़ी जलेबी उधर तो বিখ্যাত।
হুম এটা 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 কি এটা ডাল বাটি কি চুরি?
और दो ही मिला दो ही पीस मिला है।
ये क्या दाल बाटी चूरमा के ये है भाई साहब? ये क्या दाल बाटी चूरमा आपका जो फेमस है?
हाँ जी। ये नहीं नहीं, दाल बाटी उधर है।
হুম क्या क्या
ये पाव भाजी का मसाला है।
पाव भाजी का पाव भाजी
और ये क्या है इसमें जो आप
ये रबड़ी घेवर होता है, यही तो बोल रहे हैं, खा के देखिए। अरे यहाँ पे खाइए।
ये ये
তেলেঙ্গানা আছে, ছত্তিশগড়,
এখানকার যে মহারাষ্ট্রের উনি বলছিল না বউটা বিরিয়ানি, এই যে
হ্যাঁ মহারাষ্ট্রের খাবার।
এখানে তোমার এই যে আমরা খেয়েছিলাম।
হ্যাঁ, এইটা আবার রাজস্থান আছে, এটাও রাজস্থানের আবার,
হ্যাঁ
এটা একই টাইপের।
হ্যাঁ
বিহার, মহারাষ্ট্র। হ্যাঁ
না এটা সত্যি ত্রিপুরা পাওয়া যাচ্ছে এই যে এটাও তাই,
হুম ক্ষীর দই
এটা আমাদের ইন্ডিয়া।
জেলার মালদা, পশ্চিম বর্ধমান।
এখানে একটা ছবি নিয়ে নাও তো ভেতরে তোমার আমার।
আমরা ফুড কোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। ফুড কোর্টে প্রচুর ভিড়, বসার কোনো জায়গা নেই, তাই আর দেরি করছি না, বেরিয়ে যাচ্ছি। আমরা অনেক কিছু নিয়েছি, কেনাকাটা করেছি, মধু, ঘি, বড়ি, চাল, তুলাইপঞ্জি যে চাল সেটা, তারপরে হলুদ, তার বিভিন্ন খাবার নিয়েছি, পিঠে নিয়েছি, মিষ্টি নিয়েছি, নানারকম কেনাকাটা করে আমরা এবারে বেরিয়ে যাব।
এখানটা তুলি ছবি তোল।
এখানকার সুন্দরবনের মধু খুব ভালো, গুড় আর ঘি, এটা তিনটেই সুন্দরবন সাউথ চব্বিশ পরগনা থেকে যারা এসেছে তার কাছ থেকে নিয়েছি, খুব ভালো। আর নদিয়া জেলা থেকে মিষ্টি নিয়েছি, এটাও খুব ভালো মিষ্টি নদিয়ার। আর এখানে বিশেষ আকর্ষণ রাজস্থানের যে ফুড ফুড কাউন্টারটা আছে, ওইটা রাজস্থান থেকে এসছে, খুব ভালো খাবার পাবেন যারা রাজস্থানি খাবার পছন্দ করেন, সেটা অবশ্যই খাবেন। রাজস্থান এবারে এখানকার সরস মেলার শ্রেষ্ঠ আকর্ষণ রাজস্থানের খাবার, সেটা অবশ্যই খাবেন। আর তারপরে অনেক কিছুই নিয়েছি। একদম biswa bangla gate এর কাছে এই saras Mela চলছে, শুরু হয়ে গেছে বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত চলবে। আপনারা অবশ্যই আসবেন। biswa bangla gate এ নেমে যাবেন বাস থেকে, এখান থেকে হেঁটে চলে আসবেন এই মেলায়। খুব ভালো খাবার দাবার পাবেন, বিভিন্ন রাজ্যের খাবার পেয়ে যাবেন এখানে। আর বিভিন্ন রাজ্য বিভিন্ন জেলার যে খাবার দ্রব্যগুলো পাবেন, জিনিসপত্র পাবেন। তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।